নমস্কার, Keya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো আলু দিয়ে dim bhaja। তো আসুন দেখি আলু দিয়ে ডিম ভাজতে আমাদের কি কি জিনিসের প্রয়োজন। দুটো ডিম আছে, আলু ছোট ছোট করে কেটে রাখা আছে, আর এখানে আছে পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনে পাতা, টমেটো সব কুচি কুচি করে কেটে রাখা আছে। লবণ, লঙ্কা গুঁড়ো, কালো গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর লাগছে তেল। আমি এখানে অলিভ অয়েল ইউজ করছি, আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। এবার আমরা প্রথমে আলুটা মিক্সিতে পিষে নেব। আলু একটু যদি শুকনো শুকনো হয় তাহলে ওর মধ্যে সামান্য অল্প একটু জল ঢেলে নেব, তাতে আলুটা একদম পুরো মিক্স হয়ে যাবে। এবার এটিকে একবার পিষে নেব। এবার দেখুন আলু একদম পুরো মিক্স হয়ে গেছে। এবার dim ভাজার জন্য সব উপকরণগুলো একসাথে মিক্স করে নেব। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, ধনে পাতা প্রথমে দিয়ে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ, প্রথমে লবণ দেব, তারপরে লঙ্কা গুঁড়ো, তারপরে কালো গোলমরিচ গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, তারপরে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো অল্প সামান্য দেব। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পুরোটা একসাথে মিক্স করে নেব প্রথমে এগুলো। তারপর এর মধ্যে দুটো ডিম ভেঙে দেব। এবার ভালো করে এটাকে মিক্স করে নেব। একটু মিক্স হয়ে গেলে এর মধ্যে এই আলুটা আমরা দিয়ে দেব।
এবার ভালো করে ডিমটা আলু সব একসাথে মিক্স করে নেব। আমাদের আলু ডিম তৈরি। এবার এটাকে ভাজতে হবে। এবার dim bhaja শুরু করব। প্রথমে কড়াইটা একটু গরম হয়ে নিই। কড়াইটা গরম হয়ে এলে ওর মধ্যে 5 চামচ আমরা তেল দেব। এবার এর মধ্যে আন্দাজ মতো 5 চামচ তেল দেব। যদি কম হয় আমি পরে ডিমের পাশ থেকে আরেকটু করে দিয়ে দেবো। এবার তেলটা গরম হয়ে গেলে পুরো ডিমটা ওর মধ্যে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ডিমটা ওর মধ্যে ঢেলে দেবো। মনে রাখতে হবে যখন ডিমটা ভাজবো তখন একদম প্রথমে জোরে করে গ্যাসটা বাড়িয়ে দিতে হবে, তারপরে আস্তে দিতে হবে যাতে আলুটাও ডিমের সাথে সাথে সেদ্ধ হয়ে আসে, না হলে আলুটা কিন্তু সেদ্ধ হবে না। এবার আমরা আঁচটা কমিয়ে দেবো। আঁচটা কমিয়ে দিয়ে হালকা করে ভাজতে থাকবো, তাতে আলুটাও আমাদের সেদ্ধ হয়ে আসবে এর সাথে। আস্তে আস্তে এক সাইডটা 5 মিনিট ভাজবো। আপনি চাইলে এটা ওপর থেকে ঢাকাও দিয়ে রাখতে পারেন, ঢাকা দিয়ে আস্তে আস্তে ভাজতে পারেন। আমি এখানে ঢাকা দিচ্ছি না। 5 মিনিট হয়ে গেছে, এবার ডিমটা উল্টে দেবো আস্তে আস্তে। দেখুন কি সুন্দর হয়েছে, ওয়াও। ডিমটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি, তাহলে আমার উল্টাতে একটু সুবিধা হবে।
একটা উল্টে দিয়েছি, এবার এই পাশে এটাও উল্টে দেবো। ছোট করে নিলাম, তাতে আমার ডিমটা একটু উল্টাতে সুবিধা হবে তার জন্য। আস্তে আস্তে এই পাশটা এবার আস্তে আস্তে 5 মিনিট ধরে ভাজা হতে থাকবে। এই পাশটা একটু কাঁচা আছে, তার জন্য আরেকবার একটু উল্টে দেব। এই পাশটা একটু উল্টে দেবো, অল্প কাঁচা কাঁচা আছে তার জন্য। এবার আঁচটা একটু বাড়িয়ে দেব। আঁচটা একটু বাড়িয়ে দিলাম, হয়ে গেলে নামিয়ে দেবো। এবার আমাদের dim bhaja হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। dim bhaja কমপ্লিট। এটি সকালের ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট খাবার। আপনারা বানান এবং খেয়ে দেখুন এটি কেমন লাগে।